ডিএইড সম্মেলনে ভালোর বৃত্ত গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস তিনি বলেন ডিএইড দেশগুলোর লক্ষ্য হওয়া উচিত একটি নিরাপদ ব্যবসা এবং শিল্প কাঠামো গড়ে তোলা যাতে প্রতিযোগিতাপূর্ণ বিশ্ববাজারে টিকে থাকা যায় চকর মালিকার রিপোর্ট ঐতিহ্যপূর্ণ এবং ঐতিহাসিক উত্তর আফ্রিকার দেশ মিশর মিশরের সংস্কৃতি ও রাজনীতির কেন্দ্রবিন্দু দেশটির রাজধানী কায়রো প্রাচীন এই শহরেই অনুষ্ঠিত হচ্ছে ডি এইট এর এগারোতম সম্মেলন তারুণ্য এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্প এবারে সম্মেলনের মূল প্রতিপাদ্য সম্মেলনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস তার বক্তব্য উপস্থাপন করেন তিনি বলেন বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের মানুষ প্রযুক্তির সাথে উদ্ভাবনকেও গুরুত্ব দিচ্ছে ইন বাংলাদেশ মেইন স্টেপ অফ দ্য সোসাইটি ইন দা উই সি অফ স্মল ফার্মার্স আর লিটল ইন্টারেস্টেড টু ব্যাক ব্রেকিং রিস্কি এন্ড ফার্মিং টুক এ ম্যাটার অফ

to stand by these scores of SMEs. With our modest support, we can shape a virtuous circle of good and for our people to take advantage of it. We need to let money flow to them to de-risking finance, for instance. AI Nirbhar Projukti হাতের নাগালে আসায় পারস্পরিক জ্ঞান জাতীয় এজেন্ডা বাস্তবায়নে সহায়তা করবে বলেও জানান অধ্যাপক ইউনুস চকর Malitha चैनल आई